মুরগি চুরি করে, সামটা চুরি করে জেলত যায়, মানুষ চুরির ট্রেনিং লে বাড়ায়। চোর চুরি করলে তিন বছর জেলত থাও, ওই জেলত যা তিন মাস থেকে আসে ওই মানুষ চুরির ট্রেনিং লে বাড়ায়। মুরগি চুরি করে, সামটা চুরি করে জেলত যায়, মানুষ চুরির ট্রেনিং লে বাড়ায়। আমাকে না জেলত নিয়ে গেছিল এই ফাপুর থেকে ধরে, বুঝছেন? তা আমার চুল কাটতে না দেরি হচ্ছিল, চুল বড় হয়ে গেছিল। তাহলে জেলের গেটের মধ্যে ঢুকে আমাকে করছে, হুজুর টুপি খোলেন তো। কে করছে না টুপি খোলা লাগবে। আমি টুপি খোলার কারণ? করছে না টুপি খোলেন। তো টুপি খুললাম, তো করছে চুলও তেন হাত দিয়ে বাড়ি দেন। কে করছে গাঁজার পুরো টুরে যদি থাকে। এত বড় সাহস তো কে দিল রে? আরে আলিমুল আমার সাথে এই আল্লাহর চোখে বাল লাইনি রে পাগল। হে কথা কোন না, আল্লাহর চোখে বাল লাইনি। মানুষের পিঠ যখন ঠেকে গেছে আর কেউ আউ করছে না, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে এই পিচ্ছি করুক দিয়ে এমন আবাবিল পাঠাতে গেলে মেসা কার করছে কর গুলি। তে গুলি কর্ম কত, একজনক মারলে স্যার তিরিশ জন আসে, কজনক মারবো? কোথায় ফালে দে। কোথায় না ফালাবার পারবো না। ওই দিন যে পুলিশ আর বিডিআর আর্মিরা যে ভূমিকা লেছে, আল্লাহ ওই কয় ভাইকে জান্নাত দিক, জোরে কোন আমিন। তারা বলেছিলেন আমরা বাংলাদেশে আর সহিংসতা করব না, কাউকে মারবো না, দরকার হলে আপনি তাড়াতাড়ি করে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পালিয়ে চলে যান, তাছাড়া চামড়াও পাবেন না আপনি। এই কথা কোন টাকা মুসা আলাইহিস সালামের সাথে অত্যাচারে লাগে ফেরাউন ডুবে মরিছে, আর আমাদের দেশ উড়িয়ে গেছে। এই কথা কোন টাকা এটি খালি ঠিক করলে জুম্মাত কোয়া লাগবে। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তুলো ধুনি ধরায়ার একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে আলেম ওলামা মাথা শিখে ইন্দুর বীরের লাগতেছে। আমাকে এই ষোলো বছর আছে কথা কি হুজুর দেখে শুনে কথা কবেন। তা আমি কোন না কোরআন শরীফ মুখস্থ করে যাচ্ছি, তে দেখে শুনে ক্ষতি তো আরো সময় বেশি লাগবে, তাহলে আপনি পেছন থেকে বসে কয়া দেন, আমি শুনে শুনে কমো, পাশে থেকে উই আর নেই। কি মাথা মারা। আবার এমনও দেখা গেছে ইনকে বাইক সরে দেখাতে কানের পট্টি গরম করে দেবো।
কেন আমাক ছাড়া বিয়ে পড়ার হয় না, জানাজা হয় না, কাফন কাটা হয় না, তুই চলদ মারবো মানে? হ্যাঁ কতক্ষণ লাখত মাটি দিছি, জীবনে বিয়ে পড়াবো না। আমি দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি। এই চল্লিশ বছর আগে আমি বিয়ে পড়াচ্ছি একটা, বেটা চল হচ্ছে, ই আবার তেরো সালে আমার নামে মামলা দিয়েছে। ওই দিন থেকে লাখত মাটি দিছি, কারু বিয়ে পড়াবো না। দেখি তুই বউ পাস কেমনি সোল হয় কোনটি থেকে, এত বড় সাহস রে, তোর বাপের বিয়ে পড়াচ্ছি সেই সোল তুই হচ্ছু, আমার নামে মামলা দিছু। ও কি আবার বানাতে, ও কি আবার বানাতে পুলিশিং কমিটির সদস্য। পুলিশিং কমিটি এই এই আইন পালু কোনটি ওরা থেকে, মানে গায়ে গায়ে খুঁজগি বানাচ্ছে যে তুই খালি খুঁজগি দিব, বিএনপি জামাত কোনটি বসে মিটিং করে, খুঁজগির নাম হচ্ছে পুলিশিং কমিটি। তো এখন পুলিশিং কমিটি লাগে না। আসাদুজ্জামান খান করছিল দাঁড়িয়ে রাখলে পুলিশের চাকরি হবে না, এখন ওসি এসপিরা দাঁড়িয়ে রাখিচ্ছে, ওরা বুঝতে পারছে দেশ এখন ডান দিকে। কি আমি যদি কোনোদিন দেখি যে ইসলাম ক্ষমতা যাচ্ছে, আমি যদি বাঁচে থাকি, আমি বলবো পুলিশ বাহিনীকে সর্বোচ্চ দামি গাড়ি দিতে হবে। যারা জাতির নিরাপত্তা দেয় এদের দেওয়া লাগবে বুলেট প্রুফ গাড়ি। বুলেট প্রুফ গাড়ি দিলে কি হবে, এক ঘন্টার মধ্যে পুরো উপজেলা ঘুরে আসবে, কেউ কি ইট মারুক আর গুলি করুক ওর লাগবে না তো, ওরা খালি সমানে ঘুরবি, বাঁশি দিবি, উপরে হরণ থাকবে, এলাকা মাত হয়ে যাবে। কতক্ষণ? কিন্তু যারা নিরাপত্তা দিবে আমাদেরকে, সরকারের যারা দুর্নীতিবাজ এমপি মন্ত্রী, এরা চোদ্দ কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি নিয়ে ঘোরে, আর পুলিশ হোক দেশে ত্রিপল দিয়ে ঘিরে। কি বাটপাড়েরা রে, বড় বাটপাড়েরা। পুলিশ বাহিনী দেওয়া লাগবে গাড়ি, দামি গাড়ি, তা না দিয়ে দেশে হচ্ছে পলি তিরপল দিয়ে বেড়ে দেশে, তার পাশে জানলা দরজা কিছু নাই, লাঠির খুঁতা মারলে চিরে দেবি। হ্যাঁ কতক্ষণ না কেন? আমি সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে চাই, আর বেশি দিন নাই, উপদেষ্টা যারা আছেন, পুলিশ বাহিনী প্রত্যেকটা থানার কমপক্ষে এক দশ কোটি টাকার একটা করে গাড়ি দিয়ে দাও। আজকে দেশে চুরি হচ্ছে। আমার একটা কোরিয়ান আছে, গত পরশু দিন ম্যানেজার আমাকে বলেছে, হুজুর মোবাইল করে করছে যে যদি পাঁচ হাজার টাকা না দাও মিটার চুরি হয়ে যাবি। আমি কোনো নাম্বারটা আমাকে দে তো, দে নাম্বার দে, ডিবি অফিসে যা, ওটা ট্যাগ করে ধর্ম কি খেরে হাজার হাজার পুলিশ আছে, অথচ মিটার চুরি হচ্ছে। আমি তিনশো বিঘা জমি লাগাচ্ছি ইরির, তুই মিটার চুরি করে এই সময় ধান মরে যাবি তো। তাহলে আইন নাই। আইন যদি থাকতো, একটা চোর যদি ধরা পড়ে, একটা চোর যদি ধরা পড়ে, পাঁচটা গ্যারান্টি দেওয়া হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কেউ চুরি করবে না। যদি চুরি করে হাত কেটে দাও।
একটা চোরের হাত বয়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য B T V, N T V, S A T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, যুগান্তর, দিগন্ত চ্যানেলে যদি দেখানো হতো, গরু চুরি, হুন্ডা চুরি আর মিটার চুরি তো দূরের কথা, মসজিদে জুতা চুরি হতো না। কে মসজিদে নামাজ পড়বে যায়, নামাজ পড়তে পড়তে জুতো পর দেওয়া লাগে, ইনকে করে জুতো এটি থসে আগে। কোন কোন মুসল্লি চোখ মুজে নামাজ পড়ে না ভাই, ওই চোখ মুজে সেজদের থেকে উঠে আবার দেখে জুতো আছে নাকি। এই দেশত কচুর সাথে গলার দড়ি দেয় মরলেও ঋণ শোধ হবে না রে। পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ যেটি আছে, একদিনে প্রত্যেকটা মসজিদের ইমাম যদি বলে আজকে খালি চুরির উপর বক্তৃতা হবে, তাহলে যে মুসল্লি বাড়াবি তাই কবি একেবারে বড় মসজিদ কি হলো, কোথায় চুরির হাত কাটা, সেন্ট্রালে চুরি হাত কাটা, পার্কে চুরি হাত কাটা, কলোনি চুরি হাত কাটা। হ্যাঁ কথা কোন না, হ্যাঁ কি কি সেগুলা কথা কবে না, ওরা করছে না, ওগুলা করলে তুই চাকরি চলে যায়, আর চাকরি যা করলে বেঁচে খামো। ইমাম কেড়ে আলিম কেড়ে দাড়ি টুপি জুব্বা তাকওয়া সব আছে একশো একশো, কিন্তু টাকা কামাই করার বুদ্ধি নেই। আমি উনিশশো ছিয়াত্তর সনে দাখিলি পরীক্ষা দিচ্ছি, সেই সনে টিএমএস এর হসনেয়ারা পুরুষের থেকে মেয়ে হসে। ছিয়াত্তরত আমিও দাখিল পাশ করছি, উনিও ভার্সিটির মেয়ের থেকে এ ছেলের থেকে মেয়ে হতে। এমন কোনো ইউনিয়ন নাই সেটি টিএমএস এর পায়খানা নেই। আর আমার একটা গাড়ি কিনে পারছি না, কথা কারণ আমরা সব বুঝি ইনকাম করে বুঝি। আবার হুজুররা যার যেখানে ইনকাম হচ্ছে ওরই সাথে হিংসা করে, কোথাও অত টাকা কী করবি তুই? আমার মোতাল্লিরা কয় হুজুর আপনার জামা যে পরিষ্কার দেখিচ্ছি, আপনি তো ভালোই অবস্থা, এত টাকা কী করবেন? কে তুই তিন হাজার টাকা মাস বেতন দিস, তুই টাকার হিসেব করছু মানে? এখনকার ইমামও চালাক, ইমামও চালাক আছে, বলছে হুজুর আপনার টাকার এতই বরকত, কয় আলহামদুলিল্লাহ বরকত। তেন ওই মোতাল্লির বেটা আবার বিসিএস পরীক্ষা রিটার্ন দিতে চান্স পাচ্ছে, উনি আর ভাইবা দিবে গেছে ঢাকা, শুক্রবার দিন ভাইবা হয়। তো ইমাম কত হুজুর আপনি এরা দোয়া করবেন, দশ কেজি লাড্ডু লিয়াচ্ছে, আপনারা দোয়া করবেন। শেষে শেষে দোয়া করে কেন দিচ্ছে। এখন মৌলবীদের দোয়া তো দুই প্রকার, একটা গরিবের দোয়া, একটা ধনী মানুষের দোয়া। গরিবের সময় দোয়া করে টাকা তো দিবে না, খালি করতে হুজুর জিয়ারত আছে, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তুই কলু কি আর কি করলু রে কথা কর। আর যদি ধনী মানুষ হয় মনে করছে পাঁচশো টাকা দিবি, তোর আল্লাহুম্মা আমিন তিন চারবার লাখ টাকা তাহলে করছে ঠিকই কান দিচ্ছে, কান্দে কান্দে মোনাজাত করে শেষে দা করছে আল্লাহ মোতাল্লির বেটাক চাকরিটা দিয়ে দিবেন, দিয়ে দিবেন, আল্লাহ দিয়ে দেন, দেন দিয়ে দেন। তোর মোতাল্লি করছে ভালো রে, কি দোয়া দে রে, যে জোর করছে মানে হয়। এর শেষে করছে আল্লাহ চাকরি আপনি দিবেন, কিন্তু বেতন আমার লাকান করে দিবেন।
মোতাল্লি দৌড়ে এসে হাত ধরে দেয়, হুজুর আপনার বেতন তিন হাজার, আমার কত লক্ষ টাকা গেছে বিসিএস পড়াতে, আপনার লাগান হবি মানে কে? আপনি তো দৈনিকই কন যে আপনার টাকার খুব বরকত, তে বরকত খেলে আমার বাড়িতে থাকবি কে? আপনার বাড়িতে দি। হ্যাঁ কথা কন, আপনার বাড়িতে বরকত দেবো। এ ইমামও চালাক, বলছে একটা মাদ্রা একটা ইমাম একটা মুয়াজ্জিন কত টাকা বেতন পায়, একে দিন যে যাচ্ছে। এমনও ইমাম আছে আজ কয় বছর হলে প্যারাশুটের তেল নামিছে, ওর পাঁচশো মিলির একটা বোতল ওই ইমামের বউ কিনে দিতে পারেনি। শতকরা শতকরা টাউন পল্লী মিলে বিদ্যুৎ ইমাম কুরবানি দিবার পারে না।